শুভ বিকেল বন্ধুরা, আজকে বিকাল থেকে একটা ব্লগ আমি স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। দেখতে থাকলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকে বিকাল থেকে ব্লগ স্টার্ট করে দিয়েছি কিচেন থেকে। তো এখন তো বিকালবেলা আর আমি রান্না করছি না, এখন খুব সুন্দর একটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে আজকে 24 তারিখ আর রাত পোয়ালেই 25শে ডিসেম্বর মানে ক্রিসমাস। তো ক্রিসমাসে তো কেক ছাড়া আমাদের কারোরই চলে না, সব বাড়িতেই কিন্তু হচ্ছে কেকটা খাওয়া হয়। তো সেই জন্যেই আমি এখন কেক বানাচ্ছি। তো কেক অলরেডি কিন্তু আমি ওটিজির মধ্যে বসিয়ে দিয়েছি। তো আগে থেকে মানে ভিডিওটা শুরু করলে তোমরা পুরো কেক বেকিংটা দেখতে পারতে কিভাবে প্রস্তুত করলাম। তো কোনো একটা ব্লগে আমি দেখিয়ে দেব। আজকে কিন্তু ওটিজিতে বসিয়ে দিয়েছি 30 মিনিটের জন্যে, তো সেটা থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো দেখো কীরকম ফুলছে কেকটা। তো এই দেখো এখানে দুটো কেক কিন্তু আমি একসাথে বেক করতে দিয়ে দিয়েছি আর বেশ কিন্তু ফুলছে। এই দেখো 180 ডিগ্রি সেন্টিগ্রেডে, এই দেখো এখানে হচ্ছে এই মোডটায় দিতে হবে। আর 30 মিনিটের জন্যে যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে তো সেই জন্যে এরকম পজিশানে এসছে, মানে আর 10 মিনিট 9 মিনিট মতন বাকি আছে। এই দেখো কেকগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, কিন্তু ফুলেছে। আর হয়তো 9-10 মিনিট, 9 মিনিট 8 মিনিট মতন বাকি রয়েছে, তারপর এগুলোকে বার করব। তো বেশ ফুলেছে কেকগুলো। আর কেকটা আমি বানাচ্ছি পুরো একদম স্বাস্থ্যের দিকে, মানে স্বাস্থ্যের কথা মাথায় রেখে, কারণ এগুলো আটা দিয়ে বানিয়েছি, চিনি দিইনি, ওখানে আমি গুড় অ্যাড করেছি। পুরো স্বাস্থ্যসম্মত হচ্ছে বেকারি কেক স্টাইলে বানাচ্ছি। তো চলো যখন বার করব আবার তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার কিন্তু কেক পুরো রেডি হয়ে গেছে। আর দেখো কি সুন্দর হয়েছে। কেটে আবার তোমাদের দেখাবো। এখন এটা ঠান্ডা হতে দেব। আর বিশেষ করে নীলাঞ্জনার বাবা আর নীলাঞ্জনা এখন পড়তে যাচ্ছে, আসলে তারপর আমরা কেক আজকে থেকেই খাওয়া শুরু করে দেবো। দুটো বানিয়েছি, আজকে একটা খাবো আর কালকে একটা খাবো। যে সোনা এখন পড়তে যাচ্ছে, পুরো রেডি হয়ে গেছে। তো সোনার পড়া রয়েছে 4:45 থেকে, সাবধানে যাবে হ্যাঁ, আর স্কার্ফ পরে নেবে আসার সময়। সাবধানে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এবার সব লাইটগুলো জ্বালিয়ে দিতে হবে, তারপর সন্ধ্যা দেব। সন্ধ্যাবেলায় দরজায় জল দিচ্ছি, এই তো দরজায় জল দিয়ে দিলাম। আর এই দেখো বেশ কিন্তু অন্ধকার হয়ে গেছে। আমি সবসময় দুটো মানে গন্ধ সেন্টযুক্ত, দুটো সেন্টযুক্ত দুটো ধূপকাঠি ধরাই, কারণ দুরকম ধূপকাঠি দুটো গন্ধ বের হয়, খুব ভালো লাগে। সেই জন্য আমি দুটো গন্ধযুক্ত দুটো ধূপকাঠি ধরাই।
সন্ধ্যা দেওয়া তো হয়ে গেল, আর মারাত্মক ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা লাগছে সন্ধ্যা দিতে গেলে মানে চাদর টাদর না পরে সন্ধ্যা দেওয়া যাচ্ছে না, এতটাই ঠান্ডা লাগছে। তো যাই হোক, সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। এখন তো বাড়িতে একা রয়েছি, কারণ সোনা পড়তে গেছে, ওর বাবা এখনও আসেনি। তো সোনা বাড়ি আসলে আর মানে তারপর কিছু সন্ধ্যা টিফিন টিফিন করবো, এখন আর কিছু খাবো না। আর একা একা বাড়িতে না ভালোও লাগে না, কিন্তু কিছু করার নেই। সোনা যতক্ষণ পড়াশোনা স্কুল থাকে ততক্ষণ তো আমাকে থাকতেই হয় একা একা। আর কিছুদিন যাবৎ আমার শরীর ভীষণ খারাপ, তো শরীর খারাপ শরীর খারাপ সবাইকে বলতে ভালোও লাগে না। তো কেউ জিজ্ঞাসা করলে না আগে চুপ হয়ে যায় যে কি বলবো, শরীর খারাপ বলবো, তারপরে ভাবি না ঠিক আছে চলো একটু হেসে বলি ঠিক আছি আমি। কিন্তু সত্যি আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মানে শরীরটা তো খারাপ, তারপর দিয়েও কিছু মানুষের কিছু কথা মানে বেশ কিছু বছর ধরে শুনতে শুনতে আমি না পুরো পাথরের মতন হয়ে গেছি। এত কষ্ট হয় কথাগুলো শুনলে যে আজও তারা আমাকে এরকম বলতে থাকে, অথচ আমার কাছে কত আশা তাদের, আমার কাছ থেকে এই নেবে, আমার কাছ থেকে ওই নেবে, অথচ ভালো ব্যবহারটুকু তাদের কাছ থেকে পাই না। তো ভীষণ কষ্ট লাগে জানো তো। মানে মাঝে মধ্যে আমার হাজব্যান্ড বলে যে কেউ কিছু বললে মনে করবে না, সেগুলো মন থেকে মুছে ফেলবে। আমিও সবাইকে তাই বলি, কিন্তু কি বলতো কোথাও গিয়ে না সেই কথাগুলো যেন একটু হলেও ভাবিয়ে দেয়। তো ভীষণ খারাপ লাগে, কি আর করা যাবে। তো জানি না, ঈশ্বর হয়তো আমার কপালে এটাই লিখেছিল। তো দেখা যাক কি হয়, সোনা বাড়ি আসুক, তারপর কিছু খাওয়া দাওয়া করব। এই যে সোনা এখন চলে আসলে, বা ঠান্ডা বাইরে প্রচণ্ড ঠান্ডা। উরি বাবা, এইরকম করে কেউ? ওই হাত বড় পুরো আমার মুখে কেন দিলি? নীলাঞ্জনা তো চলে এসছে পড়ে। এখন আমি ফাঁকিবাজি চিকেন পকোড়া বানাবো। ছোট বাচ্চা বাড়িতে থাকলে যা হয়, কখন কি খেতে চায় তার তো কোনো ঠিক নেই। তো সেই জন্য সব কিছু অল্প অল্প করে আমি রেখে দিই। চিকেনও অল্প একটু রেখে দিয়েছিলাম বোনলেস, তো সেই চিকেনটা দিয়ে এখন একটু চিকেন পকোড়া বানাবো, কিন্তু সম্পূর্ণ ফাঁকিবাজি। তো এখানে চপার বোলের মধ্যে দেখো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা। এটাকে খুব ভালো করে চপিং করে নেব। তারপর এটা দিয়ে একদম শর্টকাট বানাবো চিকেন পকোড়া।
তো এই দেখো কি সুন্দর কিন্তু সমস্ত পেঁয়াজ, রসুন, লঙ্কা, ধনে পাতা সব কিন্তু একদম ছোট ছোট মিহি মিহি করে কিন্তু কোচানো হয়ে গেছে। আর এই শীতের মধ্যে বাসন টাসন মাজাও কিন্তু খুব টাফ ব্যাপার, সেই জন্যে এই বোলের মধ্যেই বানাবো। তো এর মধ্যে কিছুটা প্রথমে জোয়ান দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি বেসন অ্যাড করে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি কিছুটা চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এবার স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দিচ্ছি আর একটুখানি হলুদ অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে একটু মেখে নেব। এইভাবে পকোড়া করলেও কিন্তু খাওয়া যায়। এইভাবে ব্যাটারটা বানিয়ে যদি পকোড়া বানানো যায় সেটাও কিন্তু টেস্টি হবে। এবার চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু লেবুর রস অ্যাড করে দিচ্ছি। করে চিকেনের সাথে এই ব্যাটারটাকে মেখে নিচ্ছি। চিকেনটা খুবই সামান্য ছিল, একটু বেশি হলে ভালো লাগতো, কিন্তু ওই যে যেটুকু আছে এটুকু দিয়েই কাজ চালিয়ে দেব, আর খেতে ভালোও হবে। এবার অল্প অল্প করে নিয়ে পুরো তেলে ছেড়ে দিতে হবে। তো এই দেখো বেশ অনেকগুলোই কিন্তু হয়েছে, আর একটু বড় বড় করে করলাম যাতে ঝটপট হয়ে যায়। তো এই দেখো পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। পকোড়ার উপর দিয়ে এখন একটুখানি লবণ আর হচ্ছে একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এইভাবে দিলে। কেমন আছে সোনা?
দারুণ।
তাই? এবার আমি খাবো।
কেমন হয়েছে মা?
দারুণ দারুণ। শুধু যে প্রস্তুতি নিয়ে জিনিস বানালেই ভালো হয় সেটা কিন্তু নয়। এটা কিন্তু আমি হট করে বানিয়েছি, এটা কোনো প্রথাগত রেসিপি কিন্তু না, বা আমি যে আগে এরকম করে বানিয়েছি সেটাও নয়। হট করে বানিয়েছি, তো খেতে বেশ ভালো লাগছে। ওর বাবার জন্য রেখে দিলাম, এসে খাবে। পকোড়াটা খেয়ে তো ভীষণ ভালো লাগলো। আর আজকে পুরো বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা করলাম সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই কনকনে ঠান্ডায়, প্রচণ্ড ঠান্ডা বাইরে, ঘরে তো অতটা ঠান্ডা বোঝা যাচ্ছে না, তো এই কনকনে ঠান্ডায় পুরো বিকাল থেকে সন্ধ্যা অবধি যা যা করলাম সবই শেয়ার করলাম। নেক্সট ব্লগে আবার দেখা হবে। যদি ব্লগটা তোমাদের ভালো লাগে চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো।
আবার নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই এই কনকনে ঠান্ডায় খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। বাই।